বিয়ের পর যেদিন শ্বশুরবাড়ি আসি সেদিন থেকেই আমার শাশুড়ি রাতে আমার স্বামীকে আমার থেকে দূরে সরিয়ে রাখতো, কারণ ছাড়াই তার রুমে বসিয়ে রাখতো, কিন্তু আমার কাছে আসতে দিত না। বিয়ের সময় অনেক মানুষ বাড়িতে থাকায় ননদ ননদের বাচ্চা কাচ্চাকে আমার রুমেই শুইতে দিত। অথচ বিয়ের পর বাসর রাত থেকে শুরু করে প্রতিটা রাতই তো একটা মেয়ের জন্য কতটা কাঙ্ক্ষিত হয়। আমার স্বামী বিয়ের পর আমার কাছে আসতে চাইলেও শাশুড়ি বারবার ডেকে নিয়ে যেত। রাত হলেই তার দুনিয়ার কাজের ফরমাইশ শুরু হতো। এদিকে নতুন বিয়ে করে এসেও স্বামীর আদর থেকে বঞ্চিত হয়ে মন সব সময় খারাপ থাকতো আমার। এটা আবার আমার স্বামী বুঝতে পারতেন। বিয়ে করেও আমার শরীরে একটা বার তার স্পর্শ লাগেনি। দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেল, মেহমানরাও চলে গেল। ফাঁকা বাড়িতে একদিন আমার স্বামী ছুটি নিয়ে চলে আসেন। এদিকে শাশুড়ি ননদের বাড়ি গিয়েছিলেন। সেদিন প্রথমবার আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসা, যেটা শারীরিক মিলন বলে, সেটা হয়। সৌভাগ্যবশত রাতেও শাশুড়ি না ফেরায় আমরা একটা মধুর রাত কাটালাম। যে কয়েকবার মন ভরে আদর করেছিল সে আমাকে, ততবারই সে আমাকে জড়িয়ে ধরে বলেছিল, এতটা দিন আমি কি ভুলটাই না করেছি। এতদিন পর স্বামীকে জড়িয়ে শান্তিতে ঘুম দিলাম। সকালে লজ্জায় রাঙা মুখটা নিয়ে তার সামনে যেতেই কেমন যেন লাগছিল। বিকেলবেলা শাশুড়ি বাড়ি আসে। সেদিনের পর থেকে শাশুড়ি অনেক চেষ্টার পরও স্বামীকে আটকাতে পারেনি। এ নিয়ে শাশুড়ির কত যে অভিযোগ, কত অশান্তি যে বাঁধালো। আমার স্বামী নাকি বউ পেয়ে মায়ের কথা ভুলে গিয়েছে, মায়ের খরচাপাতি দেয় না। অথচ আমার স্বামীর একটাই অপরাধ ছিল, সে রাতে আমার সাথে ঘুমাতো। আস্তে আস্তে পাড়া প্রতিবেশীও আমার স্বামীকে কথা শোনাতে থাকে, কি গো 2 দিন হয় নাই বউ আনছো মিয়া, এর মধ্যেই মাটারে পর করে দিলা, তোমার মা বাড়ি বাড়ি গিয়ে কান্দে। এসব কথা শুনে আমার স্বামীর মাথা গরম হয়ে যায়। বাড়িতে এসে তার মাকে জিজ্ঞেস করে, এসব করার কারণ কি? তখন শাশুড়ি বলে, তোর বউ তোকে তাবিজ করছে, এজন্যই তো তুই বউয়ের কথায় নাচিস। এসব শুনে সে বলল, দেখো মা, বিয়ে করে যদি বউর সাথে থাকতেই না দিবা তাহলে বিয়ে করাইছো কেন? শাশুড়ি চিল্লায় চিল্লায় কাঁদতে কাঁদতে ননদ ননাস আমার ভাসুর সবাইকে কল দিয়ে আসতে বলে। পরদিন সবাই আসলে তারা এমনভাবে কথা শুরু করে যে আমি সব নষ্টের মূল। এত অপরাধ সহ্য করতে পারছিলাম না। সব দায়িত্ব কর্তব্য পালন করেও শুধু রাতটুকু আমার স্বামীর বুকে কাটানোই যেন ছিল আমার অপরাধ। অশান্তির এক পর্যায়ে আমার স্বামী সিদ্ধান্ত নেন এভাবে আর থাকা সম্ভব নয়। তিনি আলাদাভাবে থাকার সিদ্ধান্ত নেন। তাই তিনি আলাদাভাবে একটা বাসা ভাড়া করেন এবং আমাকে নিয়ে আসেন। তা নিয়েও যে কত অভিযোগ ছিল আমার শাশুড়ির।
যাই হোক, দিন শেষে আমরা অনেক ভালো আছি, কারণ স্বামীর স্পর্শ, স্বামীর ভালোবাসা প্রতিটা মেয়ের কাছেই কিন্তু একটা কাঙ্ক্ষিত এবং এটার জন্যই তো বিয়ে করে। আমি দিন শেষে অনেক খুশি এবং অনেক ভালো আছি, কারণ আমার স্বামী আমার পাশে আছেন। শাশুড়ি অনেকবার অনেক অশান্তি করেছেন, অনেকবার ফিরে যেতে বলেছেন, কিন্তু ফিরে গেলে দেখা যায় 2 দিন যদি ভালো কাটে, 3 দিনের দিন আবার কোনো না কোনো ঝামেলা বাঁধিয়ে দেন। তারপর থেকে আর কখনো আর শাশুড়ির সাথে থাকা হয়নি। হয়তো তিনি গেস্টের মতো বেড়াতে এসেছিলেন, কিন্তু কখনো ওনার সাথে আর থাকার মতো ওরকম মেন্টালিটি আমার আর হয়নি। কারণ যেখানে আমি সুখ পাই না, শান্তি পাই না, সেখানে কেন থাকবো? আর সবচেয়ে বড় কথা, আমার স্বামী আমার কাছে আছেন, তার চেয়ে বড় শান্তি আর কি আছে।